পরিষ্কার কাজ শেষ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে পরিষ্কার করলাম।
আসসালামু আলাইকুম। আরেকটা সেটে আমাদের পরিষ্কার করা শেষ। এটা হচ্ছে আমাদের প্রেসার মেশিন। এই মেশিনের মাধ্যমে যে ময়লাগুলো আছে ওইগুলো প্রেসার দেওয়া হয়। দেখতেছেন একবারে চকচকা হয়ে গেছে আমাদের কন্ট্রোল সেট। আর পর্দার কাজ চলতেছে, স্যালাড দেওয়া শেষ, অনেকগুলো স্যালাড, প্রায় ছাব্বিশ থেকে সাতাশশো স্যালাড আছে। আর এগুলো হচ্ছে মোরগ ফিটার। অনেক সুন্দর করে সেটটা ক্লিনিং করা হয়েছে। এখন দেখতেছেন এই অবস্থা, পরবর্তী যখন স্যালাড লাগাবো সব কিছু সাজাবো। এ জনতা কি করছেন, তার কাটে দিয়েছেন নাকি? আমাদের ইলেকট্রিশিয়ান ওই যে কাজ করতেছে। আমাদের এই লোকজন। এগুলো হচ্ছে ফ্ল্যাট বার, video করতে। পুরা সেট ক্লিন করা শেষ। এগুলো হচ্ছে ফ্যানের জালি নেট, এদিক দিয়ে বাতাস যায়। আর এটা হচ্ছে প্রেসার মেশিন হংকং। অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। এখন খালি শুধু চুন লাগার বাকি আছে, চুন লাগাইলে কমপ্লিট। টিনগুলো একবারে চকচক দেখাচ্ছে। ওই যে আমাদের ফ্যানগুলা, টোটাল নয়টা ফ্যান আছে। এটা হচ্ছে আমাদের মেন লাইনের মোটর, কন্ট্রোল সেট মানে সব কিছুই কন্ট্রোল। এটা হচ্ছে আমাদের পাখা, এটা দিয়ে হাওয়া টাওয়া বাইর করে বাতাস। ওরে বাবা, টাইট ক্যারি। ওই দিক থেকে পুরো চারশো ফিট সেট। আমাদেরকে আমি জুম টানে দেখাচ্ছি একবার ওই যে মাথায়।